বাড়িতে ভিখারি আসা অনেকেই একটি ইঙ্গিত হিসেবে দেখেন, যা বিভিন্ন অর্থ বা ধারণায় ব্যাখ্যা করা যেতে পারে। এর পেছনে সামাজিক, মানসিক এবং ধর্মীয় বিভিন্ন দৃষ্টিকোণ থাকতে পারে। তবে এখানে ভিখারি আসার ইঙ্গিত নিয়ে কিছু দৃষ্টিভঙ্গি আলোচনা করছি যা মানুষের কাজে আসতে পারে। এক, মানসিক ও আত্মিক পর্যায়ে। দয়া ও সহানুভূতি। ভিখারি আসা মানুষের মনকে উদার এবং সহানুভূতির দিকে ঠেলে দিতে পারে। এটি আপনাকে নিজের শর্তে পরিস্থিতি বিবেচনা করে সাহায্য করার প্রেরণা দিতে পারে। বিশেষত যারা নিজের জীবনকে কঠিন মনে করেন, তাদের জন্য এমন ঘটনা মনোবল বাড়াতে পারে এবং অন্যদের প্রতি সহানুভূতির অনুভূতি জাগাতে পারে। স্বার্থপরতা ও অহংকার থেকে মুক্তি। কিছু মানুষ ভিখারিকে দেখলে তাদের মধ্যে অহংকার বা স্বার্থপরতা কমে যায়। এটা তাদের মনে এনে দেয় যে মানুষের বাস্তব অবস্থান কখনোই স্থায়ী নয় এবং ভদ্রতা ও দয়ালুতা হওয়া গুরুত্বপূর্ণ। দুই, ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। ঈশ্বরের পরীক্ষা। অনেক ধর্মীয় ভাবনা অনুযায়ী ভিখারি বা দরিদ্র মানুষ আসা ঈশ্বরের পরীক্ষা হতে পারে। যেমন ইসলাম, হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্মে বলা হয় যে বিপদে থাকা মানুষের সাহায্য করা ঈশ্বরের ইচ্ছার অনুসরণ এবং তার প্রতি বিশ্বস্ততা প্রদর্শন। আপনার সদ্গুণ ও দানশীলতা। ভিখারি আসলে আপনাকে একটি সুযোগ দেয় সদ্গুণ প্রদর্শন করার এবং দানশীলতা বা সদাচরণের মূল্য উপলব্ধি করার। ধর্মীয় অনুশাসন অনুযায়ী দানের মাধ্যমে আপনি আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারেন। তিন, সামাজিক প্রেক্ষাপট। সামাজিক অবস্থা ও ন্যায়বিচার। ভিখারি আসা আপনার আশেপাশের সমাজের অবস্থা বা ব্যবস্থার একটি প্রতিফলন হতে পারে। এটি সমাজে দারিদ্র্য, বেকারত্ব এবং সামাজিক বৈষম্যের বিষয়গুলোকে সামনে আনতে সাহায্য করতে পারে, যা মানুষের মাঝে সচেতনতা তৈরি করতে পারে। সহযোগিতা ও সামাজিক দায়িত্ব। আপনি যদি কোনো ভিখারিকে সাহায্য করেন, তবে তা আপনার সামাজিক দায়িত্বকে পূর্ণ করার মতো হতে পারে। এটি একটি প্রক্রিয়া হতে পারে যেখানে আপনি নিজের পছন্দ ও পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেন কিভাবে সাহায্য করবেন। চার, পারিবারিক দৃষ্টিভঙ্গি। পারিবারিক সম্পর্ক ও সংহতি। ভিখারিকে সাহায্য করতে গিয়ে পরিবারে একে অপরের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা বাড়তে পারে। এটি ঘরের মধ্যে সঠিক মূল্যবোধ এবং পারস্পরিক সহযোগিতা তৈরি করতে সহায়ক হতে পারে। পাঁচ, আত্মোন্নতি ও অনুভূতির অনুভব। আত্মসমালোচনা। অনেক সময় ভিখারি আসলে আপনার জীবনকে পর্যালোচনা করার সুযোগ দেয়। আপনি ভাবতে পারেন, আমি কি যথেষ্ট কৃতজ্ঞ? আমি কি যথেষ্ট সাহায্য করি? এটি আত্মোন্নতির প্রেরণা দিতে পারে। অস্থায়িত্বের অনুভূতি। কিছু মানুষ ভিখারিকে দেখে তাদের নিজ জীবনের অস্থিরতা ও অনিশ্চয়তা অনুভব করতে পারে, যা তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও মূল্যবান করে তুলতে সাহায্য করে। ছয়, অর্থনৈতিক দৃষ্টিকোণ।
আর্থিক প্রয়োজনীয়তা। কখনো কখনো ভিখারি আসা ব্যক্তিগত অর্থনৈতিক পরিস্থিতির সংকেত হতে পারে। এটি আপনার অর্থনৈতিক অবস্থা পুনর্মূল্যায়ন করার এবং নিজের খরচ কমানোর বা সঞ্চয় বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়ার একটি ইঙ্গিত হতে পারে। সাত. গুরুত্বপূর্ণ শিক্ষা। জীবন মূল্য ও কৃতজ্ঞতা। ভিখারি আসলে আপনাকে জীবনের সত্যিকারের মূল্য বুঝতে সাহায্য করতে পারে। আপনার নিজের জীবনকে আরও কৃতজ্ঞভাবে এবং সচেতনভাবে গ্রহণ করতে পারেন, কারণ আপনি বুঝতে পারবেন যে অনেকেই তাদের মৌলিক চাহিদা পূরণে সংগ্রাম করছে। এভাবে ভিখারির আশা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মানুষের কাছে গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে, যা তাদের আত্মিক ও সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হতে পারে।